দেখুন, অস্ট্রেলিয়া তো আমাদের একটা বন্ধুপ্রতিম দেশ। আগামীকাল তিনি আসছেন, এটি অত্যন্ত ভালো দিক যে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসছেন এবং তার সাথে আমার বাইলেটারাল মিটিং হবে বিকেল পাঁচটায় এবং এরপরে তাকে আমি ডিনারে আমন্ত্রণ জানিয়েছি। তারপরে আমরা প্রেসেও কথা বলবো। কালকে দ্বিপাক্ষিক অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, বিশেষ করে আমাদের দেশে অস্ট্রেলিয়ার ইনভেস্টমেন্ট এবং আমাদের যারা বাংলাদেশি যারা সেখানে অভিবাসী হয়েছেন তাদের বিষয়ে আলোচনা হবে এবং স্কিল মাইগ্রেশনের ব্যাপারে আমরা আলোচনা করব। একই সাথে সিজনাল ওয়ার্কার তারা যাতে নেয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। জ্বালানি বিষয়টাও স্বাভাবিকভাবেই আসতে পারে, সেটিও আসবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
নানা ধরনের সমস্যা এই রোহিঙ্গাদের কারণে আমাদের অভ্যন্তরে তৈরি হয়েছে। আমরা আশ্রয় দিয়েছি এবং তাদের কারণে দেশে নানাবিধ সমস্যা তৈরি হয়েছে, যেমন আইনশৃঙ্খলা পরিস্থিতি, ড্রাগ কেনাবেচা, হিউম্যান ট্রাফিকিং, তারপর জঙ্গি গোষ্ঠীগুলো সেখান থেকে সদস্য সংগ্রহ করছে। সো নানা ধরনের সমস্যা এই রোহিঙ্গাদের কারণে আমাদের অভ্যন্তরে তৈরি হয়েছে এবং এটার একটা রিজিওনাল ইম্প্যাক্টও আছে, রিজিওনালিও নানা ধরনের সমস্যা তৈরি হয়েছে। আমাদের পক্ষে আসলে আর রোহিঙ্গাকে গ্রহণ করা সম্ভবপর নয়, বরং আমরা যারা আছে এখন এসেছিল তাদেরকে ফেরত পাঠানোর উপরে জোর দিচ্ছি। তিনি আবার এখন ফরেন সেক্রেটারির দায়িত্ব নিতে যাচ্ছেন। তাকে আমি অনুরোধ করেছি যে তুমি যেহেতু টোটাল জিনিসটা জানো এবং ফরেন সেক্রেটারি বেটার ক্যাপাসিটিতে তুমি কাজ করতে পারবা উইদিন the government, তাকে আমি যে পাইলট প্রকল্পের মাধ্যমে অন্তত রিপ্যাট্রিয়েশনটা শুরু করার উপর জোর দিয়ে আলোচনা করেছি। তিনিও আমার সাথে একমত যে রিপ্যাট্রিয়েশনটা শুরু হওয়া প্রয়োজন। হ্যাঁ, সেটাই আমি অনুরোধ জানিয়েছি। কিন্তু আসলে যেখানে যাবে সেখান থেকে তো মায়ানমারের সৈন্যরাই পালিয়ে এখানে আসছে, তাদের বর্ডার সিকিউরিটি গার্ড এখান থেকে পালিয়ে আসছে। আমরা তো কথা বলছি মায়ানমারের সাথে, সরকারের সাথে। সুতরাং পরিস্থিতিটা আসলে একটু জটিল, বাট আমরা শুরু করতে চাই।